এটি হলো রংপুরের দমদমা ব্রিজ এলাকা। নদী, ঘাঘট নদীর ব্রিজ এটি। এবং এখানে একটি বধ্যভূমি রয়েছে। 1971 সালে কারমাইকেল কলেজের শিক্ষক সহ অসংখ্য বুদ্ধিজীবীদের এনে এখানে হত্যা করা হয়। সেই জায়গাটিতে এখন একটি বেসরকারি কোম্পানির দেশবন্ধু নামে একটি কোম্পানির সাইনবোর্ড দেখা যায়। সেটি তাদের ব্যক্তিগত সম্পত্তি। আমি জানি না এই সম্পত্তিটি আসলে কার। নদীর উপরে ব্যক্তিগত সম্পত্তি থাকে কিনা মানুষের। তো যাই হোক, তার চেয়ে বড় কথা হলো এখানে কিছু ছিন্নমূল মানুষ, বেদে জনগোষ্ঠীরা এখানে তারা থাকছেন দীর্ঘদিন ধরে, গত কয়েক বছর ধরেই দেখি এই বেদে পল্লী গড়ে উঠেছে। এই বেদে পল্লীতে দেখতেই পাচ্ছেন যে এই পাশে নদীতে বেদেদের ছেলে মেয়েরা স্নান গোসল করছেন এবং এই নদীর পানি ব্যবহার করে গোসল শেষে আবার এখানেই রান্না বাড়া করে, এখানেই থাকে। এই যে তারা তাঁবু পলিথিন দিয়ে তাঁবু খাটিয়েছে, এখানে থাকে একদম মহাসড়কের পাশেই এখানে বস্তিটি। এই যে এগুলোতে থাকে তারা, এর ভেতরে, তাঁবুর ভেতরে তারা থাকে, একদম মহাসড়কের একদম কাছে। আগে যেমন বেদে বস্তিতে বেদে মেয়েরা, মহিলারা বা বেদে বেদে জনগোষ্ঠীরা নৌকায় থাকতো, তাদের নৌকার পাশে হয়তো থাকার আভাস থাকতো, কিন্তু এদের এখানে সেটা নেই। এরা একেবারেই ছিন্নমূলের মানুষ। ওই যে দেখা যাচ্ছে যে রান্না হচ্ছে, একটু জুম করে দেখাই। এই যে রান্না হচ্ছে, একজন রান্না করছেন। সবারই বাড়িতে ঘরে এখন রান্না আর কি। যারা দেখা যাচ্ছে যে যারা দুপুরের হয়তো খাবার খাবে, সবগুলো ইতে দেখা যাচ্ছে রান্না। এই যে মোটামুটি সব কয়টা, যে কয়টা দেখতে পাচ্ছি তাঁবু টানানো, সবগুলো তাঁবুর এই মুহূর্তে রান্না খাওয়া দাওয়ার পর্ব চলছে।
এই জায়গাটি রংপুর মডার্ন মোড় থেকে পূর্ব দিকে, রংপুর ঢাকা মহাসড়কের একটি জায়গা, দমদমা ব্রিজ জায়গাটির নাম। ওই দিকে আরও যে দুঃখজনক ব্যাপার, একটু সামনে দেখে এলাম নদীর উপর দিয়ে রাস্তা। এই ঠিক বধ্যভূমির ঠিক পেছনেই একটি নদী আছে, নদীর শাখা রয়েছে, সেই নদীটিও দখল করে নিয়েছে ভূমিদস্যুরা। সেখানে একটি নদীর উপরে রাস্তা তৈরি করা হয়েছে মাটি ফেলে। যারা পরিবেশ কর্মী আছেন, যারা নদী নিয়ে কাজ করেন, নদী এর আন্দোলন করছেন, তাদেরকে বিষয়টি দেখবার জন্য অনুরোধ করছি। এই মানুষের জীবন, এখানে অনেক কিছু দেখছি, কুকুর, মানুষ, পাখি, মুরগি, হ্যাঁ, বেড়াল ছানা, অনেক কিছু দেখা যাচ্ছে একই সঙ্গে, এবং রাস্তার ধুলো বালি সব কিছু মিলিয়েই আসলে মানুষ। ওই যে আরেকটা নতুন একটা টেন্ট তৈরি করছেন তারা, যেন ভেঙে গেছে নাকি নতুন এসছে আমি জানি না, নতুন করে ওই যে টেন্ট তৈরি করছে। এই যে কয়েকটি নতুন নতুন তৈরি হচ্ছে, হয়তো ওখানে থাকবে তারা। তো এই আর কি, এভাবেই চলে মানুষের জীবন, এভাবেই যায়। এই যে এখানে অনেকগুলো কুকুর, বেড়াল, মুরগি, পাখি, এই যে শালিক পাখি, এই শালিক পাখি, হ্যাঁ। এবং জায়গাটা এত নোংরা, এত দূষিত একটা জায়গা বোঝাই যাচ্ছে, অনেকটা ময়লা আবর্জনা ফেলবার ডাস্টবিনের মতো।